প্রিয় দর্শক, সকলকে এয়ার মালিক সিডসের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজ এসেছি আমরা পাঁচবিবির প্রত্যন্ত গ্রাম অঞ্চল ফতেপুর গ্রামে কৃষক জনাব আশরাফুল ভাইয়ের শশার জমিতে। আমরা সরাসরি আশরাফুল ভাইয়ের সাফল্যের কথা আশরাফুল ভাইয়ের মুখ থেকে আমরা জানবো। আশরাফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে অনেক কষ্ট করে একটা বৃষ্টি বিঘ্নিত সকালে আমরা উপস্থিত হয়েছি আপনার কাছে আপনার সফলতার গল্প শোনার জন্য।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম, বাসা আমার ফতেপুর। এর আগে আমি 40% মাটিতে শসা লাগাইছিলাম। শসা লাগার পরে আমি অনেক লোকসান হয়েছি, প্রায় 1.5 লক্ষ টাকা আমার ঋণ হয়েছে। তারপর আমি শিরট্টি বাজার যাওয়ার পরে আমার বড় ভাইয়ের সঙ্গে দেখা হওয়ার পরে আমি রেজন ভাইয়ের সাথে কথা বলে আমি দোকানে যা বলি যে ভাই আমি তো অনেক ধরা খাইছি, আমি কি শসা লাগাবো। তারপর ইয়ার মালিক সিটের এই বড় ভাই আমাকে বলল যে ভাই আমি আপনাকে বিশ্বাসগত একটা জাত দিচ্ছি, আপনি লাগান, যদি সমস্যা হয় আমি আপনার জমিতে যাব। পরে আমি তার উপর বিশ্বাস নিয়ে আমি শসার ময়নামতি শসাটা নিয়ে আসি। নিয়ে আসার পর জমিতে লাগাই। জমিতে লাগার পর আলহামদুলিল্লাহ অনেক শসা, মানে শসার একবারে বজ্রপাত, মানে বলা যায় না, এতটা শসা উঠবে কখনো কল্পনা করতে পারিনি। 14% জমিতে আমি এই শসা বিক্রি করছি আজকে বাদে, এর আগে বিক্রি করছি 48,200 টাকা 14% জমিতে। এখন আমার জমিতে 92 দিন আমার শসার গাছের বয়স হচ্ছে। এখন আমার শসা আলহামদুলিল্লাহ এখনো 10 থেকে 15 মণ শসা উঠবে। আজও হারভেস্টার করতেছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের উপর বিশ্বাসযোগ্য রেখে আমার কি আর বলবো, বলার ভাষা নাই, এত পরিমাণ শসা উঠবে আমি কখনো কল্পনা করতে পারি না।
আচ্ছা,
যা আমার 40 শতক জমিতে শসা উঠতে পারিনি, শসা তুলতে পারিনি।
আচ্ছা, ওইটার সাথে আমাদের ময়নামতির কি পার্থক্য?
ওইটার সাথে এটার আপনার ওজন তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, কালার ভালো, বাজার ভালো, মানগত সব দিক দিয়ে ভালো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমি একটু প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে যে আপনার এই জমির পরিমাণ কতটুকু,
বলেন। এই জমির পরিমাণ 14%।
কত টাকা বিনিয়োগ করছেন,
এখানে আমি হিসাব করিনি, তা বাদেও হিসাব করলে যদি ভিআইপি ভাবে আমি খরচ করি, তা বাদেও আমার খরচ ভিআইপি একবারে যা বললেই নয়, একবারে বেশি করে বললেও 12,000 টাকা খরচ করছি।
এখন পর্যন্ত আপনি কত টাকা বিক্রি করছেন?
এখন পর্যন্ত বিক্রি করছি আজকের হারভেস্টার বাদে বিক্রি করছি আমি হলো আপনার 48,200 টাকা।
আচ্ছা, তো সবকিছু মিলিয়ে আপনি কি এয়ার মালিক সিডসের ময়নামতি জাতের শসা চাষ করে সফলতার মুখ দেখেছেন, এটা বলা যাবেই?
হ্যাঁ, অবশ্যই অনেক সফলতার মুখ দেখছি। এই যে আমার দাদা প্রত্যেকদিন শসা উঠাই দিচ্ছে। তা বাদে আমি অনেক কৃষকদের পরামর্শ দিব যে আপনার ইয়ার মালিক সিটের ময়নামতি শসাটা চাষ করতে। এর আগে আমি ইয়ার মালিক সিটের বিজলি 2020 প্লাস লাগাইছিলাম, ওতেও অনেক প্রায় 1000 টাকার মতো খরচ করে প্রায় 6200 টাকার মরিচ বিক্রি করছি।
কত শতক জমিতে?
ওটা কত শতক জমিতে আমরা না শতক তিনেক হবে না, 2 শতক মাটিতে প্রায় 300টা গাছ লাগাইছিলাম।
শতক তিনেক। আচ্ছা আচ্ছা।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। এয়ার মালিক সিডসের সাথে থাকার আহ্বান জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।